এটা 1100। কত হবে ওয়েট এগুলো?
এগুলো 900, 950,
700 গুলো?
এগুলো 750, 800।
গুড মর্নিং বন্ধুরা, প্রিয়পর্ণা চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। তো সকালবেলা পরের দিন আমরা মোহনাতে গিয়েছিলাম। মোহনাতে দেখতেই পাচ্ছ কত মাছ, আর প্রচণ্ড ভিড় থাকায় মাছের দোকানগুলো তো খুব ভিড়। আর আমরা ওখানে পৌঁছেছিলাম 6টা থেকে 6:30 নাগাদ, কারণ অনেক ভোরে যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারি না, পাপান উঠতে পারেনি আর কি। ওকে অনেক কষ্টে মানে তোলার চেষ্টা করেছিলাম কিন্তু তুলতে পারিনি। তো যাই হোক, আমরা মোহনাতে তখন গেলাম 6টা থেকে 6:30 নাগাদ। আমি লাস্ট এসেছিলাম এখানে শীতকাল, তখন 2020 ডিসেম্বর মাসে, একদম 3 বছর প্রায় হয়ে গেছে। তখন এখানটা এত ফাঁকা ফাঁকা লাগছিল আর খুব ভালো লাগছিল, আর এত গ্যাঞ্জামে এসে একটুকুই ভালো লাগছে না আমাদের। তো ওইখান থেকে টিফিন করে বেরিয়ে আসলাম, আর রাস্তায় এসে দেখতে পাই এই যে একটা শার্ক দেখো, আর ওনারা বললেন ওনাদের জালে পড়েছে। তবে মানুষ একদমই কি বলবো রাক্ষসেরই মতো প্রায়, তাই না, যে কোনো কিছুই বাদ দেয় না। আমাদের এখানে না হয় এটা নাই খাওয়া হলো, কিন্তু মানে ওরা বললেন যে এগুলো বাইরের লোকেরা নাকি খায়। তো যাই হোক, যে যার খাওয়ার আর কি। তো আমরা ওইখান থেকে বেরিয়ে চলে গেলাম তাজপুরের উদ্দেশ্যে। তাজপুর আমি প্রথমবার যাচ্ছি, তো ভীষণই ভালো লাগছে। যখন তাজপুরে যাওয়ার আগে আর কি, এই যে পাশের যে প্রজেক্ট অনেক কিছু হচ্ছে, যে সাইট সিনগুলো প্রজেক্ট মানে ছোট ছোট যে ঝিলগুলো হয় না, ওরকম ঝিল করে কিছু প্রজেক্ট হচ্ছে মনে হয় মাছ ফাছ চাষের জন্য, ইলিশ চিংড়ি অনেক কিছুই তো চাষ হয়, তো সেই সবের জন্য হয়তো সেগুলো না অসাধারণ দেখতে লাগছিল। আর এই যে এই জায়গাটা এত সুন্দর লাগছিল যে কি বলবো, ভীষণই সুন্দর লাগছিল। তবে প্রচণ্ড রোদ ছিল, রোদের মধ্যে আমরা জায়গাটা সেইভাবে উপভোগ করতে পারিনি। যেটা দেখে বুঝলাম যে এই সব জায়গায় বিকালবেলা আসলে খুবই ভালো, আর একদম হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে, আরোই ভালো হবে। তো খুব সুন্দর লাগছিল। ভাবছিলাম যে নেমে একটু দাঁড়িয়ে ওইখানটা কিছুটা ভিডিও করি, কিন্তু আর সেই সুযোগটা হলো না। তো গাড়িতে যেতে যেতেই যতটা করা যায় আর কি। একটা জিনিস হয়েছিল কি, সকালে আমি খালি পেটে একেবারে খেয়ে নিয়েছিলাম ডিম টোস্ট আর কি, তারপরে বাউলি খেয়ে নিয়েছিলাম, তো হয়ে গিয়েছিলো পুরো অ্যাসিড। তো সেই জন্যে শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিলো আমার, আর তার জন্য ভালোভাবে সব কিছু আমি ভিডিও করতেও পারিনি। সারাটা গাড়ি সারা দিনটাই মানে আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছিলো, আর এমনকি আমার কোনো দিন যেটা হয় না, বমিটা হয় না, সেই বমিটাও হয়েছিল আর কি। তো এই যে তলাটা একটা নদী আছে, নদীর ধারে এই যে এরকম নৌকো, খুব সুন্দর লাগছিল।
আর বললাম না আমার অ্যাসিড করে গেছে, তাই হাজব্যান্ড নেমেই একটা লিমকা ধরিয়ে দিয়েছে আমাকে আর বলছে আস্তে আস্তে আসো। তো চলে গেছি আমরা তাজপুরে আর কি। আর চারিদিকটা এতটাই মনোরম যে কি বলবো, ওখানে নেমে একটা জায়গায় বসলাম, বসে চারিদিকটা উপভোগ করলাম। কিন্তু প্রচণ্ড রোদ থাকায় একদম সকালবেলা তো এখন 9:30 বাজে, তাও মনে হচ্ছে যেন দুপুর 12টা হয়ে গেছে। প্রচণ্ড রোদ্দুর ছিল এখানে, মানে বিচের ধারে তো একদম মানে যেন মনে হচ্ছিলো মাথা ফাতা ঘুরে এবার পড়ে যাব। আর এমনিতেই শরীরটা আবার খারাপ হয়ে গেছিলো। আর পাপাকে তো কখন থেকে বলছিলাম একটা টুপি পর বাবা, আর ও তো কীরকম জানোই তোমরা সবাই, ও কিছুই পরছিল না। আর এই বিচের ধারে না অনেক বসার জায়গা আছে ঘেরার মধ্যে, তো সেই রকমই একটা জায়গা দেখে আমরা বসে গেলাম। এই যে ওই দূরে যে বসার জায়গাটা, ওইখানে আমরা বসবো বলে যাচ্ছি। আর এই পাশেই যে হরিণের এগুলো স্ট্যাচুগুলো আছে না, পাপা দেখে বলছে হাম্বা। আমি ওকে বলছি বাবা এটা হাম্বা না, এটা হচ্ছে হরিণ। আর ও তো নামবে বলে ওর পিঠে উঠবে বলে নেমেই পড়লো বাবাইয়ের কোল থেকে। কিন্তু প্রচণ্ড গরমে আমি বললাম বাবা চলো, এটাতে তুমি বসতে পারবে না, ওর পিঠটা প্রচণ্ড গরম হয়ে গেছে। তো এখানে চারিদিকে অনেক কিছুই কিনতে পাওয়া যাচ্ছিলো, যেমন মুড়ি, আরও অনেক কিছু, শসা, পেয়ারা মাখা, অনেক কিছুই পাওয়া যাচ্ছিলো।
সেই রকমই একটা জায়গা থেকে আমরা কিছু মুড়ি কিনে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়লাম মন্দারমণির উদ্দেশ্যে। এবারে যেন অনেকটাই ঘোরা হচ্ছে। আমি মন্দারমণিও যে যাই না বলতে ওরা বললো চলো আমরা তাহলে মন্দারমণিও ঘুরে আসি, কিন্তু এতটাই রাস্তায় শরীর খারাপ লাগছিলো আমার, মানে সকালেই গড়বড় হয়ে গেছে আর কি, সেই জন্য ভিডিও তো আমি করতেই পারিনি ওখানে গিয়ে। আর তারপর থেকে এসে রুমে স্নান টান করে ফ্রেশ হয়ে একদম খাওয়া দাওয়া করে ঘুমাতে আমার মানে একদম শরীরটা তবে ঠিক হয়েছে। তারপরে আবারও সন্ধেবেলা একটু বেরিয়ে পড়েছিলাম, কারণ এই সন্ধেটাই আজকে আমাদের লাস্ট, পরের দিন মানে আজকেই আমরা বেরিয়ে পড়বো, সেই জন্যে সন্ধেবেলা একটু বেরোলাম। বেরিয়ে আজকে কালকের মানে আগের দিনের থেকে অনেকটাই হালকা সমুদ্রের ধারে, আর চারিদিকটা কত সুন্দর নীল হয়ে আছে, আকাশ আর সমুদ্র একদম নীল নীলাকার হয়ে আছে, ভীষণই সুন্দর একটা পরিবেশ। তো আমরা ওইখানে বসে বসে একটু চা আড্ডা সব কিছুই দিলাম, আর কিছু কেনাকাটা বাকি ছিল সেগুলো করে নিলাম। বাচ্চাগুলোকে আবারও শেষবারের জন্য গাড়ি চড়িয়ে দিলাম, আবার কবে আসবে তার ঠিক নেই, তাই আবারও একবার গাড়ি চড়ে নিল ওরা।
তো আমরা রুম থেকে তখন 9টা নাগাদ বেরিয়ে পড়েছি, আর পাপান রাস্তাতেই ঘুমিয়ে পড়েছিল। আর দেখো এখন বাজে প্রায় 11টার মতো। এখন আমরা একটা রেস্টুরেন্টে খাবো বলে ঢুকেছি, আর বাড়ির সামনেই একদম রেস্টুরেন্টটা। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম একদম বাড়ি পৌঁছে। তো আজকের মতো টাটা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। আর টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।